Bangladesh, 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 কি শুরু হয়েছে বাংলাদেশে। আজকে আমরা ইন্ডিয়াতে থাকি, তবুও আমরা তাদেরকে নিয়ে চিন্তা করছি। কি দরকার এসব করার? থাকুন না, মুসলিম ভাইরা আছেন, আপনারা আপনাদেরটা নিয়ে থাকুন। যারা হিন্দু ভাই বোনেরা আছেন, আপনারা আপনাদেরটা নিয়ে থাকুন। একে অপরের পিছনে লাগার কি আপনাদের দরকার হচ্ছে বুঝছি না। একে অপরের দরকার আমাদের হয়, আমরা আপনারা আপনাদের ছাড়া আমরা থাকতে পারবো না, আমাদের ছাড়া আপনারা থাকতে পারবেন না। প্রত্যেকটা কাস্ট, প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা ধর্ম একে অপরকে প্রয়োজন হবেই। আজকে আপনি এই মারপিট করছেন, এই দাঙ্গা হাঙ্গামা করছেন, কারো জীবন নিয়ে খেলছেন, এটার কি আপনার বিচার দিতে হবে না? অবশ্যই হবে। সে এই জায়গাটা একটু ভয় পেয়ে চলুন, মানুষকে ভয় না পান, স্বয়ং ঈশ্বরকে তো একবার ভয় পাবেন, যে আপনাকে জন্ম দিয়েছে, যে আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছে, তাকে তো একটু ভয় পেয়ে চলুন। আর করেও হবে কি বলুন আপনারা নিজেরাই? আজকে আপনি করছেন, মারপিট করছেন, মারছেন, এইটা করছেন, আপনারা যা খুশি তাই করছেন, কিন্তু যদি সেখানে আপনার জান চলে যায়, আপনি তারপর কি সেটা করতে পারবেন? কোনোদিনও পারবেন না, কোনো কিছুই আপনি করতে পারবেন না। কিন্তু আপনার পিছনে যাদের যারা আছে, আপনার পরিবার, আপনার আপনজন, তারাই তো কষ্ট পাবে, তাদেরই ক্ষতি হবে। কেন আপনারা শুরু করেন? আপনারা নিজেরাই শুরু করেন, আবার শেষ করেন। একজন একজনের পিছনে লাগলে আরেকজন তো লাগবেই। কি দরকার? সবাই সবার রাস্তায় থাকুন, সুন্দরভাবে ভালোবেসে চলুন। এই ঝগড়া ক্যাচাল প্লিজ, হাত জোর করে বলছি, আপনারা এগুলো নিজেরাই পারেন এগুলা সামলাতে, আপনারা বন্ধ করে দিন এগুলা। কত ছোট বাচ্চা থেকে বয়স্ক লোক, তারা কি করবে? তা আপনারা দৌড়াতে পারছেন, আপনাদের হাত পা সবল আছে, মজবুত আছে, পারছেন, কিন্তু তারা তো আর পারছে না। তারা অসুস্থ, কিছু কিছু লোক তাদেরকে নিয়ে টানাটানি, এ ওখানে পালাচ্ছে, ও এখানে পালাচ্ছে। প্লিজ আপনারাই পারেন এটা সামলাতে, দয়া করে এটা আপনারা নিজেরাই সামলে নিন। প্লিজ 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 এগুলো করুন একটু।